ধামরায় হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করা হয় ধামরাই নিউজ 24 নামের একটি ফেসবুক পেজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। আলোচনা তুঙ্গে ওঠে ভিডিও। বেশিরভাগ নেটিজেনই এই ভিডিওতে নাচতে থাকা মেয়েটিকে নিয়ে বাজে মন্তব্য ছড়ায়। সবাই বাহবা দিতে থাকে পাত্রের বাবাকে। কিন্তু আসলে কি ঘটেছে? ওই পেজটিতে খবরের সঙ্গে ছবি জুড়ে দেওয়া হয় একটি বিয়েবাড়ির গেটের। ওই প্রতিবেদন প্রকাশের পর কিছু ফেসবুক পেজে গেল বছর ধামরাই সরকারি কলেজের পিঠা উৎসব অনুষ্ঠানে নৃত্যে অংশ নেয়া এক ছাত্রীর ভিডিও প্রকাশ করে লেখা হয়, ওই ছাত্রীরই বিয়ে ভেঙেছে। বিষয়টি খুব দ্রুত শেয়ার হয় বিভিন্ন ফেসবুক পেজ ও আইডিতে। আসলে বিষয়টি সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছে। ওই মেয়েটির সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেইনি। তবে স্বাভাবিকভাবে নাচের পোস্টটি যতটা শেয়ার হয়েছে, আসল ভিডিওটি অতটা ছড়ায়নি। এই খবরটি আসলে ভুয়া। ওই তরুণীর সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেনি। ভিডিওটি ছড়িয়ে দেওয়া পেজটিতে কথিত অডিও ক্লিপও প্রকাশ করা হয়, যেখানে এক পক্ষ আইনি হুমকি দিচ্ছেন এবং অপরপক্ষ সরাসরি বলেন, আমাকে ফাঁসিতেও ঝুলাতে পারেন, তবু এমন যাত্রাপালার মেয়ে আমার ঘরে উঠবে না। এই খবর ছড়িয়ে পড়ার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে ওই তরুণীর ছবি ও নাম, যিনি স্থানীয় একটি কলেজের শিক্ষার্থী। অনেকেই তাকে বিয়ে বিচ্ছেদের সেই মেয়েটি বলে চিহ্নিত করতে থাকেন। এতে তরুণীকে ঘিরে নানা কটাক্ষ, মন্তব্য ও অপমান শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল সংবাদের কয়েক ঘন্টার মধ্যেই একই ফেসবুক পেজ থেকে নতুন একটি পোস্টে জানানো হয়, তারা যে বিয়ে বিচ্ছেদের কথা বলছে সেটি ভাইরাল হওয়া মেয়েটির ঘটনা নয়। পেজ কর্তৃপক্ষ সরাসরি স্বীকার করে, ভাইরাল হওয়া ভিডিও ও মেয়েটিকে নিয়ে জনমনে যে বিভ্রান্তি ছড়িয়েছে সেটি একেবারেই ভুল। তারা অনুরোধ জানায় মেয়েটির ছবি আর শেয়ার না করার এবং তাকে হেনস্থা না করার। ফলে দেখা যাচ্ছে বিয়ে বিচ্ছেদের কোনো একটি ঘটনা ঘটতে পারে, তবে সেটি ঘিরে যে মেয়েটিকে টার্গেট করা হচ্ছে তিনি ঘটনার সঙ্গে মোটেও জড়িত নন। সুতরাং হবু পুত্রবধূর ভাইরাল নাচ দেখে বিয়ে ভেঙে দেওয়া সংক্রান্ত সংবাদটি ভুয়া এবং ভাইরাল হওয়া মেয়েটির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ভুল পরিচয়ের ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে হয়রানি করা একদিকে যেমন আইনত শাস্তিযোগ্য, অন্যদিকে তা একটি গুরুতর নৈতিক অপরাধও বটে।